নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। তো আবার আজকের আপনাদের একটা নতুন আমের রিভিউ দেওয়ার জন্য বাগানে আছি। তো ফলগুলোকে আমি হারভেস্ট করব এবং আপনাদের টেস্ট রিভিউ দেওয়ার জন্য। এটা আপনারা আমাদের আগের অনেকগুলো ভিডিওতে এই গাছটা দেখেছেন, অনেকগুলো আম ছিল। এর আগে আমরা দুটো আম এমনি টেস্ট করে দেখেছি, যখন মিডিল অবস্থায় আর কি, ম্যাচিওর হয়নি সেরকম অবস্থায় আমরা দেখেছিলাম। তো আমটা খেতে অত্যন্ত সুস্বাদু। তো প্রপার টেস্ট রিভিউ এই আমগুলোকে আমি পারছি ম্যাচিওর অবস্থায় আসার পরে দেখতে পাবেন, কারণ এর আগে যখন আমরা ম্যাচিওর হয়নি পুরোপুরি সেই অবস্থায় ফল পেড়েছিলাম, তখন দেখেছিলাম যে এর ফলটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে। আপনি কিন্তু এই ফলটা পেকে গেলে যেরকম আপেলের আমরা খোসা সমেত খাওয়া যায়, এই আমটাকে কিন্তু আপনি খোসা সমেত খেতে পারবেন। খোসাটাও আপনার কাছে এতটাই সুস্বাদু মনে হবে। তো এইটি হলো সেই পেনকিনলিং। আপনারা ভালো করে গাছের পাতা এবং ফলের শেপ আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি, ভাইকে বলবো কাছ থেকে দেখে। গাছের পাতাটা দেখুন, খুব সুন্দর। এবং আমি ফলগুলো হারভেস্ট করব আজকের কয়েকটি ফল আপনাদের টেস্ট রিভিউ দেওয়ার জন্য। দেখুন ফলটি কত সুন্দর ফল, খুব সুন্দর শেপ। এরপরে এর টেস্ট রিভিউ জানতে পারবেন আপনারা। আজকের জুন মাসের তেইশ তারিখ, তেইশ তারিখ ফলগুলো আমি হারভেস্ট করছি, যাতে আপনারা এর প্রপার তথ্য পান। যদিও আমরা এর চারা এখনও করিনি, ফাইনাল টেস্ট রিভিউ আমরা দেব। এইটা পাকার পরে, বাড়িতে রাখার পরে আমরা এর ফাইনাল টেস্ট রিভিউ দেব, তারপরেই আমরা চারার দিকে এগোবো আর কি। তবে আমি ইম্যাচিওর অবস্থায় আবারও বলছি, খেয়ে দেখেছি, তাতে এই গাছটির চারা বাঁধা অবশ্যই উচিত এবং চারা করা উচিত। বা যারা আপনারা এর অরিজিনাল জাত সংগ্রহ করার জায়গায় পাবেন, অবশ্যই একটা পেনকিনলিং সংগ্রহে রাখতে পারেন। ভালো করে ফলটা দেখুন। আমি আজকের হারভেস্ট করলাম জুন মাসের তেইশ তারিখ। তো এইটা আমরা রাখবো এখন, দু চার দিন রাখবো, তারপরে ফলটা পুরোপুরি পেকে গেলে তার আমরা আপনাদের একটা এর তথ্য সম্পর্কে দিতে থাকব।
তো বন্ধুরা, যেরকম আমি আপনাদের কন্টিনিউ ধীরে ধীরে সব আমের ভিডিওগুলোর টেস্ট রিভিউ মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে আমি মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছটি আমাদের ভিডিওতে অনেকবার দেখেছেন, পেনকিন লিং বলে এই আমটি আমরা সংগ্রহ করেছিলাম, এখনও গাছে আছে। তো এটা তেইশ ছয়ে হারভেস্ট করা আম, আজকের ছাব্বিশ তারিখ। তো এই আমটি আজকের এর টেস্ট রিভিউ মোটামুটি দেব। আর বিগত ভিডিওতে একজন হংঝু নিয়ে বলেছেন বন্ধু যে এটি সম্ভবত নাও হতে পারে, এটা হংঝুই আপনাদের বলছি, কারণ হংঝুর গুগলে গিয়ে সার্চ করে দেখবেন কি তথ্য দেয়া আছে, বা ফল দেখে বা তার পাতা দেখে আমরা শনাক্তের আগে কনফার্ম করেছি এটা হংঝু আছে। হংঝু ফলের আপনার fruiting ripening time March to June, এবং কখনো কখনো এর লেট মানে দুবার ফল দেওয়ার টেন্ডেন্সি আছে হংঝুর এই পর্যন্ত, সেক্ষেত্রে আপনি লেটের দিকে হতে পারে। এই তথ্যটি আমার কাছে জানা আছে। যদি এরপরে কারোর কাছে সঠিক আরও কিছু ডিটেলস তথ্য থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আর ফল সবসময় একবারেই আপনি তার সঠিক টেস্ট পাবেন না, যত সময় যাবে ফলের ম্যাচুরিটি গাছের সাথে সাথে আসতে থাকবে, তখনই কিন্তু এর প্রকৃত টেস্ট পাওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমরা আমাদের সামনে একজন স্যার আছেন, স্যারের নাম
দামোদর বৈরাগী।
দামোদর বৈরাগী। উনি আমাদের বাগানে এসছেন, ওনার সাথে আমরা এই আমটাকে শেয়ার করব টেস্ট নিয়ে। তো বন্ধুরা, এই আমটি আমি এখন কাটছি, একদমই পাকা আম, ভীষণ ভালো ফ্লেভার। স্যার হাতে নিয়ে একটু দেখুন,
হুম, খুব সুন্দর।
খুব সুন্দর ফ্লেভার আছে। এই জায়গাটার ছাল কিন্তু খুব একটি মোটা নয়, যেটুকু দেখলাম। জুসি তো প্রচণ্ডই বোঝা যাচ্ছে। ভেতরের কালারটা দেখুন একদম সুন্দর, কিন্তু আমের ভেতরে কোথাও কিন্তু স্পঞ্জি ভাব সেরকমভাবে আসেনি, একদম আম কিন্তু টাইট আছে। ভীষণ মিষ্টি একটা ফ্লেভারে কিন্তু গোটা রুমটাই প্রায় ভরে গেছে এরকম জায়গা। আপনারা দেখছেন একদম ফাইবারলেস আম, কোনোভাবে ফাইবার নেই। জুসি তো ভীষণভাবে কালারফুল, ভীষণ সেন্ট, অ্যারোমা ভীষণ ভালো। স্যারকে বলবো একটা ছোট্ট অংশ নিয়ে দেখতে এটা কীরকম টেস্ট লাগছে। আমিও একটা ছোট্ট অংশ নিয়ে দেখছি, তারপরে আপনাদেরকে জানাচ্ছি।
দারুণ দারুণ টেস্ট।
মিষ্টতা ভীষণ ভালো, ভীষণ চড়া এবং অ্যারোমা একটা সুন্দর, একদম যেন মুখের ভেতরে যাওয়ার পরে পাল্পটা খুব সুন্দর জিভের চাপে মিলিয়ে গেল আর কি, ভীষণ ভালো। আরেক টুকরো না খেয়ে থাকা যাবে না আর কি। নিচ্ছে। তবে এদের চারা কিন্তু এখন পাবেন না আপনারা, অন্তত তিন চার মাস সময় লাগবে, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এই ভিডিও বেরোনোর সঙ্গে সঙ্গেই বলবেন না এই চারাটি কি দাম বা কবে পাওয়া যাবে। ন্যূনতম চার মাস লাগবে, কারণ আমরা এর ফলটাই প্রথম টেস্ট নিচ্ছি। সত্যি ভীষণ ভালো। স্যার বলুন কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট, ফ্লেভারটাও যেমন, স্বাদও অতুলনীয়, খুব ভালো।
মিষ্টতা বাইশ তেইশের ওপর যাবে, তো নিচে থাকবে না। মিষ্টতা যদি আপনার একে মাপা যায় তাহলে বাইশ তেইশের ওপরে মোটামুটি যাবে। তো এই ছিল আজকের মোটামুটি পেনকিন লিন। অবশ্যই করা যেতে পারে, ভীষণ ড্রপ ভ্যারাইটির আম। আপনারা এর আগে দেখেছেন আমাদের একটা হাফ ড্রামে বসানো আছে, সাতটি আম দিয়েছে এবং আমের সাইজ রীতিমতন বড়, চারশো সাড়ে চারশো গ্রাম পর্যন্ত আম হয়েছে। তো সেই জন্য আপনাদের বলবো, যদি এই গাছ সঠিক জাত কোথাও আপনারা পান অবশ্যই একটি সংগ্রহে রাখতে পারেন। আজকের এই পর্যন্ত বন্ধুরা, আপনাদের ভালো মন্দ যাই থাকুক বা এই আম সম্পর্কে আলাদা বা সঠিক আরও কোনো তথ্য থাকলে অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।